দশ কোটি মানুষ প্রস্তুত রয়েছে শেখ হাসিনার ডাকের জন্য। ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে। কি হবে আমাদের দেশের এবং কি হবে আগামী পরিস্থিতির? এদিকে লুকিয়ে লুকিয়ে নয়, সরাসরি দেশে আসবে শেখ হাসিনা।
শেখ হাসিনা তিনি যদি ডাক দেন তাহলে আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মী আছে, তারা জানের মায়া ত্যাগ করে রাজপথে নামবে।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে, ইউনূসের যাওয়ার যাওয়ার সময় হয়ে গেছে। এমন একটা অবস্থা হয়েছে যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি।
যে আওয়ামী লীগকে দেখতে পাচ্ছেন, এই আওয়ামী লীগ জাদুঘরের জন্য আওয়ামী লীগ বাংলাদেশের রাজপথে রাস্তায়।
এই ষড়যন্ত্রকারী দখলবাজ সরকার এবং এই সরকারের যে সমন্বয়করা,
নির্দেশ আসলে আমরা ঠিকই রাস্তায় নামবো, কিন্তু বারবার বলছি,
অতিরিক্ত কোনো কিছুই ভালো না। মাত্র সাড়ে তিন মাস সময়ের মধ্যেই অতিরিক্ত কোনো কিছু ভালো না, এটা যারা ধারণ করত বা
কোটি কোটি মানুষ প্রস্তুত রয়েছে শুধুমাত্র শেখ হাসিনার ডাকের জন্য। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের কিন্তু বিদায় ঘন্টা বেজে গিয়েছে। এইসব কথা শুনলে আমরা এইটাই বুঝতে পারতেছি যে তারা রেডি রয়েছে, যখনই শেখ হাসিনা ডাক দিবে তারা তখনই রাজপথে নামবে এবং আন্দোলন করবে। আওয়ামী লীগ সমর্থকরা, অনেক নেতাকর্মীরাই কিন্তু এইখানে বলতেছে এবং অনেকের মুখ থেকে আমরা এইসব শুনতেছি। দর্শক শ্রোতা, সর্বশেষ দেশের মধ্যে কি হবে, অনেক অস্থিতিশীল কার্যকলাপ কিন্তু হতে যাচ্ছে আমাদের দেশের মধ্যে। তাদের কথাগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন তাদের কি কি গোপনে পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনাগুলো দেখলে স্পষ্ট বোঝা যাচ্ছে কিছু একটা হতে যাচ্ছে আমাদের দেশের মধ্যে। গাইজ, আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। সবাই কি বলতেছে এবং তারা যে রাজপথে নামবে এবং ডক্টর ইউনূসকে বিদায় করবে, তারা কিভাবে এই পরিকল্পনা করে এবং এই পরিকল্পনাগুলো কিভাবে তারা বাস্তবায়ন করে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই মুহূর্তের পাওয়া সবচেয়ে গরম এবং তাজা সংবাদ। এই যে আগে এইগুলা দেখবেন, তারপর আপনাদের মন্তব্য করবেন তারা যে এই পরিকল্পনাটা করতেছে তারা কি সফল হবে নাকি ব্যর্থ হবে। এই যে এইগুলো দেখেন।
আমরা ঠিকই রাস্তায় নামবো, কিন্তু বারবার বলছি, যেভাবে লাশের রাজনীতি আমরা দেখেছি, লাশ নিয়ে নাটক দেখেছি, লাশ নিয়ে ক্ষমতা দখল দেখেছি, সেটি বাংলাদেশ আওয়ামী লীগ করবে।
আপনাদের সভানেত্রী শেখ হাসিনা তিনি যদি ডাক দেন তাহলে আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মী আছে, তারা জানের মায়া ত্যাগ করে রাজপথে নামবে। দশ নভেম্বর শহীদ নূর হোসেন দিবস, সেই দিবসে আপনাদের দলের পক্ষ থেকে ফেসবুক প্ল্যাটফর্মও দেখেছি প্রচুর প্রচারণা চালানো হলো, প্রচুর মানুষ আসবেন। আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখেছি জিরো পয়েন্টে প্রচুর মানুষ আসবেন। আদতে আমরা সেখানে আহ আপনাদের নেতা কর্মীদেরকে খুব একটা উপস্থিতি দেখতে পাইনি এবং আমরা দেখছি সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে আওয়ামী লীগ সমর্থিত মানুষজনের উপস্থিতি অনেক বেশি। আওয়ামী লীগ কি আসলে তাদের নেতা কর্মী নেতাদের উপরে আস্থা হারিয়ে ফেলেছে যারা সমর্থক? তাহলে তারা কেন এত বড় ঘোষণার পরে তারা কেন রাজপথে খুব একটা দেখিনি আমরা তাদেরকে অ্যাক্টিভ?
দশ তারিখের বিষয়টি ছিল, আমাদের সভানেত্রী যখন বলেছেন দশ তারিখে আমাদের নূর হোসেনের প্রয়াণ দিবস, আমাদের কর্মীরা কিন্তু ঢাকা শহরে উপস্থিত ছিল, আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম, প্রচুর নেতাকর্মী উপস্থিত ছিল। কিন্তু আমরা এগারোটা থেকে যখন দেখলাম যে আমাদের দলের নেতা কর্মী, বিশেষ করে নারীদের উপরে যে অত্যাচারটা হয়েছে, এটা অবর্ণনীয় অত্যাচার, এবং সেই অত্যাচারগুলো
হবে না, হইতে দিব না। প্রয়োজন হলে পরে আবার অভ্যুত্থান হবে, আবার বিপ্লব হবে, লক্ষ মানুষ মরবে, লক্ষ মানুষ জীবন দেবে এই দেশকে ডিক্টেটর মুক্ত করার জন্য। এই দুইটা ডাইনাস্টি দুইটাই ডিক্টেটর। আপনি কি জানেন তাদের হিস্ট্রি, তারা কি করছে কত সো মেনি ইয়ার্স, তারা কি জীবন দিছে আর কি ডিক্টেটর বসানোর জন্য? এগুলো বন্ধ করেন। আমি বলছি আপনি dr_yunus যে আপনাকে বন্ধ করতে হবে নির্বাচন। নির্বাচন করতে পারবেন না unless the country is ready for it. যখন ডেমোক্রেটিক ফোর্স, পরিবারতন্ত্র মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, ডাইনাস্টি মুক্ত দল তৈরি হবে, যখন নতুন নতুন দল আসবে, নতুন নতুন প্রাণের জ্বর আসবে, নতুন নতুন ভলিউম আসবে, নতুন নতুন ম্যাচ আসবে, তখন নির্বাচন হবে। লাগুক পাঁচ বছর, দশ বছর, একশো বছর, দুইশো বছর, আপনি কেন নির্বাচনের কথা বলছেন? নামই তো উচ্চারণের কথা না। আর চব্বিশ ঘন্টায় বলবেন শহীদদের কথা, আপনি কথায় কথা বলবেন বিপ্লবের কথা, আপনি সারাদিন বলবেন বিপ্লবের কথা, আপনি একটা টেলিভিশন স্টেশন দেবেন বিপ্লবের জন্য, বিপ্লবীদের জন্য, যারা মারা গেছে পরিবারদের জন্য, তারা কথা বলে, তারা দেখাবে তাদের স্যাক্রিফাইস। টিভি চ্যানেল আমার দরকার, I demand, I need a T V channel for the martyrs, তাদের পরিবার। এগুলো সবসময় মনে করে দিতে হবে। It's not a joke, it's not a game যে মানুষ জীবন দিচ্ছে। আবু সাইদ মরছে কি আরেকটাকে ক্ষমতা বসানোর জন্য? আবু সাইদ মায়েরকে জিজ্ঞেস করেন তো, তার বাপের জিজ্ঞেস করেন, আবু সাইদের বাসাকে জিজ্ঞেস করেন, তার মায়ের জিজ্ঞেস করেন যে আরেকটা হাসিনা, আরেকটা জালেম, আরে ডিকটেটর।
তাহলে যারা শুধুমাত্র আজকে নির্বাচন চাচ্ছে, হ্যাঁ, তাহলে তাদেরকে আমার প্রশ্ন যে আপনার এই বাচ্চাগুলো জীবন দিল কি জন্য? নির্বাচনের জন্য? আপনি রোডম্যাপ চাচ্ছেন, বাচ্চাগুলো কি জীবন দিয়েছে রোডম্যাপের জন্য? নির্বাচনে ভোট দেওয়ার জন্য জীবন দিচ্ছে না, কেউ দেয়নি নির্বাচনে ভোট দেওয়ার জন্য। তার একটা ব্যবস্থা পরিবর্তন চাইছে, সে ব্যবস্থা পরিবর্তনটা হোক, হওয়ার মতো বৈষয়িক অবস্থা সৃষ্টি হোক। যদি ডিসেম্বরের মধ্যে এটা হয়ে যায় ভালো, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু ডিসেম্বরের মধ্যে হওয়ার কোনো বাস্তব পরিস্থিতি নাই। নাই কেন সেটা তো বললাম যে উপদেষ্টা পরিষদ তো ঠিক মতো কাজ করতেছে না, তাদের তো তারা কম্পিটেন্ট না, তারা কিছু ডেলিভার করতে পারতেছে না। তা আপনারা কেন এরকম উপদেষ্টা পরিষদ মেনে নিলেন? তাইলে বলেন উপদেষ্টা পরিষদ ঠিক করেন, করে কম্পিটেন্ট লোক নেন, কম্পিটেন্ট লোক নিয়ে তাড়াতাড়ি করেন সংস্কার, তারপরে আপনি নির্বাচনের কথা বলেন। এখন যে নির্বাচন চাচ্ছে ডিসেম্বরের মধ্যে, এটা নভেম্বর, নভেম্বরের পনেরো তারিখ, ডিসেম্বর মানে আর দেড় মাস, দেড় মাসের সময়ের মধ্যে কি হাতি ঘোড়া করতে পারবে এই সরকার? তিন মাস তো পার হয়ে গেছে। যে রাজনৈতিক দল এই বিএনপি তো বলছে, বিএনপি কে বলতে হবে যে আপনি এই উপদেষ্টা পরিষদ যখন বানানো হয় আপনার নাম দিচ্ছেন না, আপনারা তো নাম দিচ্ছেন উপদেষ্টার জন্য, তাই না? তো আপনারা তো এগুলোর নাম তো আপনারাই দিচ্ছেন, আপনার মতো অন্য দলও দিচ্ছে। হ্যাঁ, আপনাদের তো দায় আছে এই ধরনের একটা হাঁটু।
এমন দৃশ্য যখন মানুষ দেখে তখন মানুষের মধ্যে ক্ষুব্ধ একটা মেন্টালিটি তৈরি হয়। তবে প্রত্যেকটা দল বা যারা এই কলেজের শিক্ষার্থীরা আছেন তাদের দাবিগুলো তাদের কাছে যৌক্তিক হলেও আজকে যে দৃশ্য সারা বাংলাদেশ দেখেছে, এমন দৃশ্য আসলে সরকার কিভাবে কন্ট্রোল করবে? সমন্বয়কদের মধ্যে যারা উপদেষ্টা পরিষদে আছেন অথবা যারা বড় পর্যায়ে আছেন তাদেরকেও কিন্তু এখানে নানানভাবে বক্তব্যের আওতায় আনা হয়েছে যে তোমরা কি দেখছো না? এখন সমন্বয়করা আসলে কার পক্ষ নিবে? সব যখন ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তো তারা সমন্বয়ক। এখন যার পক্ষে তাদের বক্তব্য আসবে তাদের কাছে ভালো লাগবে, আর যাদের পক্ষে আসবে না তারাই মুহূর্তে বলে ওঠে এক দুই তিন চার সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, নানান স্লোগানে সমন্বয়করা কিন্তু এই মুহূর্তে একটু টেনশনে আছেন, কারণ ছোট্ট একটা ঘটনা বড় আকার ধারণ করেছে। আজকে প্রথমবারের মতন এই অন্তর্বর্তী সরকার রাষ্ট্র ক্ষমতায় আসার পর সাতত্রিশটা কলেজ একত্রিত হয়ে সারা ঢাকা শহরকে কাঁপাই দিছে। এখন ঘটনার প্রেক্ষাপটটা আসলে কোনখান থেকে শুরু হলো? শিক্ষার্থীরা বলছে, পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে ডিএমআরসি কলেজের এক শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে এই হাসপাতালের সামনে বুধবার থেকে বিক্ষোভ করছিল ডিএমআরসির কলেজের শিক্ষার্থীরা। কিন্তু কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের একটি অংশ বিক্ষোভরতদের উপর হামলা করে। এমনকি এই অংশটার নাম ছাত্রদল হিসাবে কিন্তু স্টুডেন্টদের মুখ থেকে আসছে। এই হামলার প্রতিবাদে আজ দুপুরে D M R C college, Dhaka college, city college, Notre Dame college সহ ঢাকার বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সম্মিলিতভাবে কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজে হামলা করে। তো তোমরা কি এই প্রফেশন বাইসা নিছো? মানে এরকম যদি চলে তাহলে এগুলা মানে কোন দিকে যাবে? ছাত্রদের এই সকল আচরণে ছাত্রলীগের যে বদনাম ছিল সেটা এখন সুনাম হয়ে যাচ্ছে যে ভাই ছাত্রলীগ আর খারাপ করছে কি, হাতে ক্ষমতা ছিল তো এগুলা করছে। এখন ছাত্রদের হাতে ক্ষমতা আছে, সাধারণ ছাত্র তারা অসাধারণ হয়ে উঠছে। যারে পছন্দ হচ্ছে না তার বিরুদ্ধে মব জাস্টিস হয়ে যাচ্ছে, যারে পছন্দ হচ্ছে না সোশ্যাল মিডিয়াতে আক্রমণ করা হচ্ছে, যে কলেজের বিরুদ্ধে পছন্দ হচ্ছে না সেই কলেজে ঢুকা ভাঙচুর চালাচ্ছে। এটা কোনো সিস্টেম হতে পারে না, কিন্তু আজকে এমনটাই ঘটেছে। আর এই ঘটনার পরে যে দুই কলেজে হামলা চালাইছে তারা তো আর বৈশা বৈশা আঙ্গুল চষে নাই, তারা পাল্টা হামলা চালাইছে। আর এতে উভয় পক্ষের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ায় বাংলাদেশের মানুষ আজকে থমকে গিয়েছে। এমনকি টানা সন্ধ্যা পর্যন্ত এই ঘটনাগুলো চলেছে। ইভেন সেখানে পুলিশ সেনাবাহিনীও বিক্ষোভের মুখে পড়েছে, কারণ তারাও ফুললি ফাংশন বা লাঠিচার্জ, টিয়ার শেল এগুলা কিন্তু তারা চালাতে পারে নাই। বিক্ষোভকারী শিক্ষার্থীরা বলছেন, আজ সকালে ডিএমআরসি এবং আশেপাশের কলেজগুলোতে ন্যাশনাল মেডিকেল কলেজগুলো মিলে তারা ন্যাশনাল মেডিকেলের সামনে বিক্ষোভ করতে গেলে কবি নজরুলের শিক্ষার্থীরা হামলা চালায়। পরে আমরা সমন্বিতভাবে তাদের হামলার জবাবকে প্রতিহত করি। ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন এখন পর্যন্ত আহত হয়েছে। আজকে সেখানে পরীক্ষা ছিল সোহরাওয়ার্দী কলেজে, তো সেই পরীক্ষা বন্ধ হয়েছে, শিক্ষার্থীরা আতঙ্কিত ছিল, বাহির থেকে হামলা ধুমধাম, মানে আমি নিজেও একটু আশ্চর্য হয়েছি এ কেমন অবস্থা দেখলাম। এবং সিসিটিভিতে দেখা গেছে যে গেট ভেঙে ঢুকেছে, ইচ্ছা মতো ভাঙচুর করেছে, গাড়ি ভাঙচুর করেছে, গ্যাস লাইন ছেড়ে দিয়েছে। আর এক শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে আজকে যে দৃশ্য আমরা দেখলাম, এগুলোকে আমাদের সমন্বয়করা কিভাবে ব্যালেন্স করবে? এখানে আপনার পঁয়ত্রিশটি কলেজের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে।
অভ্যুত্থানের মধ্য দিয়ে অবসান হয় দেড় দশকের আওয়ামী লীগের শাসনের। দলের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালানোর পর সারা দেশে গা ঢাকা দিয়েছে দলটির নেতাকর্মীরা। হত্যা ও বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার মামলা করেছে সাধারণ মানুষ। গ্রেফতার হয়ে কারাগারে আছেন শীর্ষ নেতারা, আত্মগোপনে আছেন অনেকে।
যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে, বেশি বাড়াবাড়ি করে লাভ নেই।
সম্প্রতি শেখ হাসিনার ফাঁস হওয়া কিছু ফোন আলাপে জুলাই আন্দোলন ঘিরে অনুশোচনা দেখা যায়নি। আন্দোলনে ষড়যন্ত্রের নকশাই বারবার বলতে চেয়েছেন তিনি। তবে দলটির পক্ষ থেকে প্রথমবার অডিও সাক্ষাৎকারে যুগ্ম সাধারণ সম্পাদক জানান, অনুশোচনা বা ক্ষমা চাইতে আপত্তি নেই আওয়ামী লীগের।
আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারে ভিতরে বসে করবে আওয়ামী লীগ? কিভাবে করবে? ভুলের জন্য জাতির কাছে আমরা এই ভুল করেছি প্রকাশ করেই আমরা জাতির কাছে ভুলগুলো শুধরাবার পথ দেখাবো, আমাদের পরিকল্পনা জানাবো। প্রকৃত অর্থেই যদি আমরা যে ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য ক্ষমা চাইতে, জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমাদের আমরা ক্ষমা চাইবো না, এ ধরনের গোঁড়ামি আমাদের ভিতরে কাজ করে না। এই ধরনের দল, এই মানসিকতার দল আওয়ামী লীগ নয়।
হঠাৎ করেই গেল দশ নভেম্বর নূর হোসেন দিবসে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণায় রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দেয়। যদিও এরপর আবারও নিশ্চুপ দলের তৎপরতা। বাহাউদ্দিন নাসিম জানান, বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে দল গোছাতে চায় আওয়ামী লীগ।
সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জীবন যে নাবি জীবনে যে নাভিশ্বাস উঠেছে, এর থেকে মানুষকে রক্ষার জন্য কর্মসূচি অচিরেই নেব। গণতন্ত্রের স্বার্থে মানুষের এবং তরুণ প্রজন্মের, আগামী প্রজন্মের বা যে চাহিদা, যে প্রত্যাশা, সে পূরণ, সেই প্রত্যাশা পূরণের জন্য সময়ের চাহিদা, বাস্তবতার চাহিদা মিলিয়েই আওয়ামী লীগ তার সে দলকে আমরা পরিচালনা করব।
বিশ্লেষকরা বলছেন, ষড়যন্ত্র তত্ত্ব গ্রহণ করবে না জনগণ, বরং দলের অপরাধীদের বিচারের পাশাপাশি স্বচ্ছ রাজনীতির ধারায় ফেরার চেষ্টা করতে পারে আওয়ামী লীগ। তবে জুলাই আন্দোলনের ধারায় নতুন রাষ্ট্র কাঠামো ও রাজনৈতিক বন্দোবস্তে তরুণদের আকাঙ্ক্ষার প্রতিফলনকে প্রাধান্য দেওয়ার কথাও বলছেন এই বিশ্লেষক।
এই একটা সরকারের যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট বলেন প্রাণ, তার মধ্যে ইউনূস ইউনূসের প্রাণ এখন মাত্র পাঁচ পার্সেন্টের নিচে। তার অবস্থান এখন বাংলাদেশে বেঁচে থাকার অবস্থা এখন পাঁচ পার্সেন্টের নিচে নেমে এসেছে। পঁচানব্বই পার্সেন্ট he has gone. সারা বাংলাদেশের মানুষ আজকে অস্থির। হচ্ছেটা কি সারা বাংলাদেশে আপনারা দেখতেছেন? সব মানুষ তার বিরুদ্ধে আন্দোলন করতেছে। সো সেটাকে আমাদের এখন যেটা করতে হবে, আপনি বলবেন যে প্রশ্ন করবেন যে প্রকাশ্যে বল, এগুলো প্রকাশ্যেই হয়, এগুলো গোপনে হয় না, চুরি চুরি করে হয় না। He has gone already, পঁচানব্বই পার্সেন্ট তার অবস্থা শেষ। মানুষ এখন বাঁচতে পারছে না, মানুষ দুবেলা ভাত খাইতে পারছে না, মানুষের জীবন জীবিকা সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে, গার্মেন্টস শিল্পগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, এভরিথিং ফিনিশ। তাই মানুষ এখন তাকে কোন সময় বিদায় দিবে সেই জন্য মানুষ প্রতি বিপ্লব করার জন্য বা কারো নেতৃত্ব নেওয়ার জন্য অপেক্ষা করছে। মানুষ এখন বিএনপিকেও বিশ্বাস করছে না, কারণ বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য তাদের সাথে তাল বাহানা করছে, তাল মিলিয়ে চলছে। তো তাই মানুষ এখন খুঁজছে কেউ এসে নেতৃত্ব দিবে। এই ইউনূসের হাত থেকে ইউনূস নৌকা, বাংলাদেশটাকে যদি একটা নৌকা ধরেন, ইউনূস সমুদ্রের মাঝখানে নৌকাকে ডুবিয়ে দিয়েছে। কেউ এখন এসে তাকে বাংলাদেশটাকে রক্ষা করবে, বাংলাদেশের মানুষ সেই জন্য অপেক্ষা করছে। সেই জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, আমাদের কেউ না কেউ হাল ধরতে হবে, আমাদের আমাদের লোকজনের, বাংলাদেশের লোকজনের, জনগণের প্রস্তুতি থাকতে হবে। আপনি দেখেন এই যে রিক্সা চালকরা আজকে বক্তব্য দিয়ে বলেছে, সমাবেশ করে বলেছে তারা প্রতি বিপ্লব করবে, তারা ফুঁসে উঠেছে। গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যাচ্ছে, গার্মেন্টস শিল্পরা, গার্মেন্টস শ্রমিকরা সারা বাংলাদেশে সব জায়গায় আন্দোলন করছে, তাদের উপরে সেনাবাহিনী হামলা করছে, সেনাবাহিনী তাদেরকে থামাতে পারছে না। সেনাবাহিনীর অবস্থা দিন দিন আস্তে আস্তে, যদি আর কিছুদিন যদি সেনাবাহিনী মাঠে থাকে, তারা যদি ইউনূস যে ফন্দি করেছে, ইউনূস যে ফাঁদ পেতেছে, তারা যদি তার কথা শুনে রাস্তায় থাকে, মিয়ানমারের মতো ঘটনা হবে বা শ্রীলঙ্কার মতো ঘটনা হবে। সেনাবাহিনীর মান সম্মান ইজ্জত দুলোই মিশে যাবে, মানুষ সেনাবাহিনীর উপরে ঝাঁপিয়ে পড়বে। তো সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী এত বোকা না, বাংলাদেশ সেনাবাহিনী এটা বুঝে, তারা জনগণের পক্ষে অবস্থান নেবে, ইউনূসকে আর সমর্থন করবে না। শুধু দরকার হচ্ছে এখন আমাদের নেতৃত্ব, দরকার হচ্ছে এখন আমাদের রাজপথে অবস্থান। আপনি আন্তর্জাতিক বিষয় পরে আসেন, আগে আমাদের রাজপথ দরকার। এই গার্মেন্টস শ্রমিকরা আপনার জন্য রাস্তায় নেমে আসবে, রিক্সাওয়ালারা অলরেডি রাস্তায় নেমে আসছে, গার্মেন্টস শ্রমিকরা অলরেডি রাস্তায় নেমে আসছে। আর কি চান আপনি? এই যে চাকরির দাবিতে যারা বয়স পঁয়ত্রিশ করার জন্য যারা আন্দোলন করেছিল, তাদের উপরে হামলা করা হয়েছে, লাঠিপেটা করা হয়েছে, তারা রাস্তায় নেমে আসছে। এই যে আনসারদের উপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিশোর গ্যাং ছেলেবেলারা যেভাবে আনসারদেরকে পিটিয়েছে, তাদের তারা ফুঁসে উঠেছে, তারা যে কোনো সময় তারা রাস্তায় নেমে আসবে। বুঝেছেন বাংলাদেশের অবস্থা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে? এই যে পুলিশ নির্বিচারে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কোটা বিরোধী আন্দোলন যে পাঁচ তারিখে নির্বিচারে পুলিশ হত্যা করেছে, অন্তঃসত্ত্বা পুলিশকে পিটিয়ে হত্যা করেছে। এই এই প্রতিশোধ তাদের ভিতরে দাও ধাও করে প্রত্যেকটা পুলিশ সদস্যের উপরে দাও ধাও করে এই প্রতিশোধ জ্বলছে। আপনি জানেন, পুলিশ শুধু সময়ের অপেক্ষায়, প্রত্যেকটা পুলিশ শুধু সময়ের অপেক্ষা। তারা তাদের যে পুলিশ সদস্যদেরকে হত্যা করেছে তারা সেটা নিতে পারছে না, তাদের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। তারা তো বেঈমান না, তারা তো মানুষ। তাদের চোখের সামনে তাদের ভাইদেরকে এভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, তাদের থানাগুলো ভেঙে চুরে লুটপাট করে সবগুলো অস্ত্র নিয়ে যাওয়া হয়েছে। এই জঙ্গিরা সব এগুলো করেছে, তারা ভুলতে পারছে না। কিন্তু পুলিশ একটা সাপোর্ট লাগবে, পুলিশকে সেই নেতৃত্বটা দিতে হবে। তো সেই জন্য আমাদের এগিয়ে আসতে হবে একটা বিপ্লব, প্রতি বিপ্লবের এই ইউনূস সরকারকে হটানোর জন্য একটা প্রতি বিপ্লবের মনোভাব দিয়ে আমাদেরকে এগিয়ে আসতে হবে। রেডি, সবকিছু পুরা মাঠ রেডি। তিতুমির কলেজের ছাত্ররা, ঢাকা কলেজের ছাত্ররা, তিতুমির কলেজের ছাত্ররা রাস্তায় নেমেছে, তাদেরকে সেনা
গাইজ, আপনারা তো এখানে দেখলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক কথা বলতেছে এবং তারা নাকি ষড়যন্ত্র করতেছে, তারা শেখ হাসিনার ডাক দিবে এবং তারা রাজপথে নেমে পড়বে, আন্দোলন করবে এবং তাদের দলকে ক্ষমতায় আনবে। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো মতামত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে, এইটা আপনাদের মন্তব্যটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।